যারা সৌদি আরবের বিখ্যাত আলমারাই কোম্পানির ভিসা খুঁজছিলেন এবং সেইটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে, তাদের জন্য very good news. Almarai company অনেক দিন পরে হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে। আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করব, আপনি প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন, because হয় কি আপনি অনেক দূর থেকে আসছেন বাট এসে দেখলেন যে একটা ক্রাইটেরিয়া মিলে না, আপনি ব্যাক যাচ্ছেন, এইটা আসলে আনএক্সপেক্টেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বিশেষ করে যারা সৌদি আরব থেকে দেখেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। সুন ইনশাআল্লাহ আসবো আপনাদের দেশে, দেখা হবে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন নাই, যদি ভালো লাগে please do subscribe our channel. Almarai basically একটা হচ্ছে ফুড কোম্পানি, হ্যাঁ, এটা সৌদি আরবের one of the best company আমি বলবো, বিশেষ করে এই সেক্টরে। হ্যাঁ, যারা ওদের যদি ব্র্যান্ড দেখেন, আরেকটা প্রুফ আমি দিচ্ছি যে আলমারাইতে আমি সাকসেসফুল লোক পাঠিয়েছিলাম মহিউদ্দিন ভাইকে, এখন উনি অনেক ভালো আছে। 4 million Almarai products, 4 million litres of, sorry, Almarai produces 4 million litres of milk a day and average 40 litres per cow per day, roughly double the European average. So এই দেখেন 9000 প্লাস হচ্ছে ওদের কি আছে, the largest food and beverage fleet in the Middle East. Almarai fleet includes more than 90,000 plus vessel, 9000 উপরে গাড়ি আছে কোম্পানির। 39,000 হচ্ছে quality test per day. And Almarai products reaches এক দশ শতক সহস্র অযুত লক্ষ নিযুত, হ্যাঁ, 22 লাখ রিটেল অ্যাক্রস 7 কান্ট্রিজ। পৃথিবীর 7টা দেশে 22 লাখের উপরে দোকানে তারা সাপ্লাই দেয়। সো ভাই I guess যা বুঝতে পারতেছেন কোম্পানি কতটুকু বড়। প্রোডাক্টসে ক্লিক করলে আপনি অনেকগুলো প্রোডাক্টস পাবেন, কী কী প্রোডাক্টস ওদের আছে এখানে এক এক করে আসবে। কোম্পানি সম্পর্কে আমি যদি এক বাক্যে বলি, সাপ্লাই হওয়ার তো সুযোগ নাই, ইভেন হচ্ছে ডিরেক্টের মানে কি বলবো বেস্টের বেস্ট। সো যারা কোয়ালিফাইড লোক আছেন আপনারা ট্রাই করতে পারেন আলমারাই। আমি আপনাদের ক্যাটাগরিগুলো বলতেছি কোন কোন ক্যাটাগরিতে নিবে, এবং আলমারাইয়ের জন্য অনেক ধৈর্য লাগবে। ধৈর্য বলতে হচ্ছে আপনার ইন্টারভিউটা কিন্তু একটু লম্বা সময় নেওয়া হয়, এইটুকু ধৈর্য আপনারা রাখবেন। প্রথম ক্যাটাগরি হচ্ছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান। আমি আরেকবার বলি, রেফ্রিজারেশন টেকনিশিয়ান মানে যারা ফ্রিজ সারার কাজ পারেন। স্যালারি হচ্ছে 1472 থেকে 1664। এই ফিগারটা এরকমই ওনারা ডিসাইড করে দিবে আপনাকে এক্স্যাক্ট কত ধরবে। প্লাস আপনি ফুড বাবদ পাবেন 400 রিয়াল। আপনি ধরেন 1664 ধরে প্লাস 400 মানে 2000 রিয়াল পাচ্ছেন আপনি টোটাল স্যালারি, ঠিক আছে। ইলেকট্রিশিয়ান সেম স্যালারি না, সরি, ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে স্যালারি হচ্ছে 1472 প্লাস 400 উল্লেখ করেছেন। আরেকবার বলি, ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে 1472 প্লাস 400, আর 400 হচ্ছে আপনার খাবার বাবদ। ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন কনফার্ম। অ্যান্ড আলমারাইতে অবশ্যই আপনাকে ইন্টারন্যাশনাল রুলস ফলো করে 8 ঘন্টাই করাবে ডিউটি, বেসিক ডিউটি। এরপরে যেটা করবেন সেটা অবশ্যই ওভার টাইম।
দেন আসেন মেকানিক পোলট্রি প্লান্ট 1। এখন পোলট্রি ফার্ম বলতে অনেকে আবার দোকান, পোলট্রির দোকান বুঝে বসেন। আমি আরেকবার বলি, পোলট্রির দোকান বা গ্রামে যারা ছোটো পোলট্রি ফার্ম করতেছেন এরা না। আমি আপনাদের ছোটো করে বলতেছি না ভাই, please don't get me wrong. Poultry ফার্মে মেকানিক লাগবে ভাই, পোলট্রির দোকানদার বা পোলট্রি পালন করা কোনো ব্যক্তি না, এটা একটু মাথায় রাখবেন। এই তিনটা ক্যাটাগরির জন্য ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স সীমা 25 থেকে 35, 25 বছর বয়সের নিচে আলমারাই আপনাকে হায়ার করবে না, ম্যাক্সিমাম 35, 35-এর উপর হলে কোম্পানি আপনাকে হায়ার করবে না। ডিপ্লোমা সনদ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। যারা বিদেশ ফেরত তারা আসলে বেশি অগ্রাধিকার পাবেন। যদি আপনি ফ্রেশার হন, আগে বাইরে যান নাই, ডিপ্লোমা সনদ আছে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই ইংরেজিতে কথা বলা, লিখতে ও পড়তে জানতে হবে। এটা গেল 1 নাম্বার। সেকেন্ড হচ্ছে মেকানিক পোলট্রি ফার্ম 2, এটার জন্য লোক নেবে 70 জন। এটা হচ্ছে 1624, সরি 1264 রিয়াল আপনার স্যালারি বেসিক, 1264 থেকে 1472, 400 রিয়াল হচ্ছে আপনি ফুড বাবদ পাবেন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, 8 ঘন্টার ডিউটি। দেন হচ্ছে মেকানিক্যাল টেকনিশিয়ান, মেকানিক্যাল টেকনিশিয়ান হচ্ছে 30 জন নিবে, 1264 থেকে 1472, 400 রিয়াল পাবেন হচ্ছে আপনি ফুড বাবদ, থাকা খাওয়া সম্পূর্ণ, থাকা কোম্পানির খাবার নিজের, কারণ 400 রিয়াল আপনাকে খাবার বাবদ দিচ্ছে। এটা হচ্ছে ডিজেল মেকানিক, ডিজেল মেকানিক লোক নেবে 35 জন, এটা স্যালারিও সেম 1264 থেকে 1472 প্লাস 400 রিয়াল ফুড বাবদ। এবার আসেন ফার্ম টেকনিশিয়ান, ফার্ম টেকনিশিয়ানের ক্ষেত্রে স্যালারি হচ্ছে 1472 থেকে 1900, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের। এই 1462, 1472 বা 1900-র সাথে আরও যোগ হবে হচ্ছে 400 ফুড রিয়াল খাবার বাবদ সবগুলো ট্রেডেই। দেন আসেন মেনটেন্যান্স টেকনিশিয়ান, মেনটেন্যান্স টেকনিশিয়ানের জন্য হচ্ছে 1664 প্লাস 400 প্লাস ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির খাবার নিজের, খাবার বাবদ আপনাকে দেবে 400 রিয়াল। হচ্ছে বুচার, বুচারের জন্য হচ্ছে 1472 প্লাস 400 রিয়াল ফুড বাবদ। কুক মানে রান্না করার জন্য নেবে কুক 1960 রিয়াল প্লাস 400, কুকের জন্য হাই স্যালারি 1960 মানে অলমোস্ট 2000 প্লাস 400। ডিপ্লোমা এই পদবিগুলোর জন্য আপনার ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 25 থেকে 35, ডিপ্লোমা বা বিএসসি সনদ সহ জিসি অভিজ্ঞতা থাকতে হবে। আমি আরেকবার বলি, ডিপ্লোমা বা বিএসসি সনদ সার্টিফিকেট সহ গালফ এক্সপিরিয়েন্স লাগবে। অবশ্যই পড়াশোনা একদম ইংরেজিতে ফ্লুয়েন্ট হইতে হবে, আদারওয়াইজ আপনি ফেল ভাই, কষ্ট করে আসবেন না। লাস্ট হচ্ছে স্কিল্ড অপারেটর, স্কিল্ড অপারেটরের জন্য হচ্ছে 1072 প্লাস হচ্ছে 1264, মানে সরি 1072 থেকে 1264 হচ্ছে বেসিক স্যালারি, 400 রিয়াল পাবেন ফুড বাবদ। স্কিল্ড অপারেটরের ক্যাটাগরি সব থেকে বেশি 160 জন নেবে। এইখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যাদের এখানে ক্যাটাগরিগুলো দেখেন, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা কোম্পানির খাবার নিজের, বয়স সীমা 25 থেকে 35, ডেইরি বা পোলট্রি ফার্মে কাজ করার মতো অভিজ্ঞতা আপনার থাকতে হবে। হ্যাঁ, কিপ নোট, ডেইরি বা পোলট্রি ফার্মে কাজ করার মতো আপনার এক্সপিরিয়েন্স লাগবে, এটা একটু মাথায় রাখেন, ডেইরি বা পোলট্রি ফার্মে কাজ করার মতো এক্সপিরিয়েন্স লাগবে।
ন্যূনতম এইচএসসি পাস। যারা স্কিল্ড অপারেটরে অ্যাপ্লাই করবেন at least intermediate pass, at least graduation বা পোস্ট গ্রাজুয়েশন থাকলে ভালো হয়। বলতে পারেন ভাই আমি গ্রাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট করে এই পদে যাবো, ট্রাস্ট মি ভাই, আপনি যদি আলমারাইতে সিলেকশন পেতে পারেন 1000 বা 1200 রিয়াল বেসিক ওভার টাইম, সরি খানা বাবদ 400 দিয়ে, তো আপনার লাইফ অনেক ভালো কাটবে। আপনি একটা সময় গিয়ে আমাকে বলবেন না রাকিব ভাই আমার মাধ্যমে দরকার নাই ভাই, আপনি যাইয়েন না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আপনার কন্টেন্ট দেখেন, আপনার পরিচিত বা কোনো যদি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে কেউ থাকে, এনি ওয়ান ম্যান পাওয়ার সেক্টরে আছে, উনি কাজ করতেছে, আপনাকে ভিসা করে দিতে পারবে আলমারাইয়ের, যেটা কোম্পানির নামে ইস্যু হবে যে ভাই আলমারাইয়ের নামে সরাসরি ভিসা ইস্যু হয়েছে, এই স্যালারি এবং কার্যক্রম মিল আছে, go for it, trust me, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি বলতে পারি ফ্রম my experience, আলমারাইতে যাওয়ার পরে এখন অবধি মানে কেউ আফসোস করছে এমন লোক আমি আমার ইয়েতে দেখি না যে ভাই আলমারিতে গেছি আমি খারাপ আছি বা আমি ভালো নাই। সো আমি আরেকবার বলি, refrigeration technician, electrician, mechanic, mechanic 2, mechanical technician, diesel mechanic, farm technician, maintenance technician, butcher, cook, skill operator, মোট 11টা ক্যাটাগরিতে লোক নিবে। প্রি সিলেকশন চলতেছে। প্রি সিলেকশন স্যার আপনি কোনোভাবেই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। আমি আরেকবার বলি, আলমারাইতে উইদাউট প্রি সিলেকশন আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না, এটা একটু নোট রাখেন। আমি একবার মাইক্রোফোন অন করছি কিনা? হ্যাঁ করছি, আলহামদুলিল্লাহ। আলমারিতে প্রি সিলেকশন স্যার ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না, এটা নোট রাখবেন। ফাইনাল ইন্টারভিউ সম্ভাব্য ডেট ধরেন এখনও ডেট ফিক্সড হয় নাই, ওয়ার এক্সপেক্টিং যে জানুয়ারির লাস্টে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে বা মাঝামাঝি হতে পারে। আমার কথা 1-1.5 মাস পরে হোক, স্টিল আলমারাইতে যেতে পারলে it's a very good term. আরেকটা আমি সার্কুলার দিব খুব সুন, নাফকোর, আপনারা নাফকোতে ট্রাই করেন ইলেকট্রিশিয়ান যারা আছে, না হলে দেন আলমারিতে ট্রাই করেন। I guess ভিডিওটি ভালো লাগবে। আরেকটা প্রুফ আমি দিচ্ছি যে ভাই ভিসা আলমারির নামে ডিরেক্ট হয় কিনা। আমি মহিউদ্দিন ভাইকে পাঠিয়েছিলাম আলমারাই থেকে, উনি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আপনাদেরকে একটা প্রুফ দিচ্ছি, দেখেন ভিসা যে আলমারির নামে সরাসরি হয়, হ্যাঁ এটা আমি একটু আপনাদেরকে প্রুফ দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে ভাই কোম্পানি কতটুকু স্ট্রং। কারণ একটা কোম্পানি তখনই ভিসা দেয় কোম্পানির নামে যখন সে, হ্যাঁ গো, এটা কিন্তু সরাসরি আলমারির নামে ভিসা ইস্যু হয়েছে। I guess আপনারা এটা দেখে বুঝতে পারবেন। ভালো থাকবেন সকলে, আর যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ do subscribe. আর জন্য আমি আরেকবার রিকোয়েস্ট করতেছি, এই চ্যানেলটা প্লাস রাকিব অন রেকর্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।